জলপাইগুড়ি মহিলাদের সান্দাকফু অভিযান। প্রাপ্তি রায়, দেবর্ষিকা লালা, সংযুক্তা বণিক, ত্রম্বিকা দেব, বিশাখা শর্মা, রাগেশ্রী বৈশ্য, লাবণী মণ্ডল, এগুলো কেবলমাত্র কিছুজন মহিলার নামমাত্রই নয়, এরা সকলেই গতানুগতিক জীবনের বাইরে গিয়ে প্রকৃতি এবং অ্যাডভেঞ্চারকে ভালোবেসে নিজের মানসিক এবং শারীরিক সক্ষমতাকে যাচাই করতে সম্প্রতি পাড়ি দিয়েছিলেন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান সান্দাকফুর লক্ষ্যে। পিঠে কম বেশি 12 থেকে 15 কেজি ওজনের রুকস্যাক এবং পুরো পথটাই 4 দিন ধরে পায়ে হেঁটে তারা সফলভাবে ট্রেকটি সম্পন্ন করে ফিরে এসেছেন জলপাইগুড়িতে। 20শে এপ্রিল দার্জিলিংয়ের প্রায় 6000 ফুট উচ্চতায় অবস্থিত মানেভঞ্জন থেকে হাঁটা শুরু করেন তারা। তুমলিং কালপোখরি হয়ে গত 23শে এপ্রিল তারা পৌঁছে যান 12,000 ফুট উচ্চতা বিশিষ্ট পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান সান্দাকফুতে। 24শে এপ্রিল তারা নেমে আসেন শ্রীখোলাতে। এখানেই হাঁটার পর্ব শেষ হয় তাদের। হিমালয়ের বিভিন্ন নামী অনামী শৃঙ্গের পাশাপাশি সিঙ্গালীলা জাতীয় উদ্যানের অসাধারণ রডোডেন্ড্রন ফুলের সৌন্দর্য তাদেরকে মোহিত করে। এই ট্রেকে সর্বমোট প্রায় 50 কিলোমিটার পথ তারা পায়ে হেঁটে অতিক্রম করেন। Nature and Trekkers Club of Jalpaiguri আয়োজিত এই ট্রেকিংয়ে এই 7 মহিলা ছাড়াও ফুন্টশোক নামগিয়াল শেরপা এবং বিশিষ্ট পর্বতারোহী ভাস্কর দাস দলের সঙ্গে যোগ দেন। দলের মেন্টর পর্বতারোহী ভাস্কর দাস জানিয়েছেন, মহিলা তথা মেয়েদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতেই এই ট্রেকিং এর আয়োজন। এই মেয়েরা এর আগে এনটিসিজে আয়োজিত অ্যাডভেঞ্চার ক্যাম্প সফলভাবে সম্পন্ন করেছেন। এই ট্রেকিংয়ে এদের পারফরমেন্স খুবই প্রশংসনীয়। এই ট্রেকিংয়ে এদের শারীরিক এবং মানসিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এরপর এদের দার্জিলিংয়ের HMI-তে পর্বতারোহণের প্রশিক্ষণে পাঠানো হবে।
Nature and Trekkers Club of জলপাইগুড়ির annual trekking programme এবছর এপ্রিল মাসের 2024-এ সান্দাকফুতে অনুষ্ঠিত হচ্ছে। এবার খুব ইন্টারেস্টিং পার্ট যেটা এই ট্রেকের, সেটা হচ্ছে যে গার্লস টিম, 9 জনের মধ্যে 7 জন গার্লস আছে। তো আমরা 20 তারিখে শুরু করেছি মানিকগঞ্জ থেকে, 21 তারিখে আমরা গড়িবাসে এসে 22 তারিখে কালপোখরি, আজকে আমরা কালপোখরিতে গত রাতে এসেছি, কালকে এখানে ছিলাম, আজকে আমরা সান্দাকফুতে পৌঁছাবো। প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো আছে এখন পর্যন্ত, বেশিরভাগই ফার্স্ট ট্রেকার, প্রথম হাঁটছে, তো কষ্ট হচ্ছে, বাট প্রত্যেকে অন টাইম পৌঁছে যাচ্ছে ডেস্টিনেশনে এবং খুব ভালো পারফর্ম করছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।